আমার বাবা মাকে রেখে আর একটা বিয়ে করতে চেয়েছিলেন বলে আমরা তিন ভাই মিলে বাবাকে হত্যা করেছি আমরা কি জানাতে যেতে পারবো এখন আমি করি খুবই জঘন্যতম একটি বিষয় মানুষ হত্যা করা জঘন্য কবি আল্লাহর আল্লাহিনের সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে থেকে অন্যতম শীর্ষে থাকা অপরাধ হলো মানুষ হত্যা করা এর মধ্যে আবার নিজের বাবা জন্মদাতা পিতা তার সাথে আচরণ এটা তো কত বড় ভয়াবহ বিষয় সেটা বলার কোনো অপেক্ষা রাখে না তিনি যদি আপনার মাকে রেখে আর একটা বিয়ে করতেন তো সেটা শরিয়ার তার জন্য নাজায়জ রাখেনি সেটা তার জন্য হারাম করেনি কিন্তু আপনার আপনারা যেটা করেছেন সেটা সুস্পষ্ট হারাম অর্থাৎ তার একটা বৈধ কাজে বাধা দিতে গিয়ে তাকে জুলুম করেছেন এমনকি যদি অন্যায় কাজও করতেন তারপরও আপনাদের এটা করার কোনো ইফতিয়ার ছিল না সুস্পষ্টভাবে এটা গুণাহ তখনও হতো তো এই ভয়াবহ এবং এই জঘন্য অপরাধ থেকে আল্লাহর কাছে মৃত্যু অবদিকে দেখে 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 দিয়ে তবা করতে হবে চাইতে হবে এবং বাবার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে তার জন্য সাদাকা করতে হবে এবং কিয়ামতের ময়দানে তার কাছ থেকে ক্ষমা পাওয়াটা এটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার সেজন্য তবা হতে হবে খুব খাঁটি অন্তরের তবা আশা করে যায় আপনাদেরকে মাফ করবেন আমার চাচার পাঁচ মে ঢাকায় তার একটা পাঁচতলা বিল্ডিং আছে তিনি সেই বিল্ডিং তার পাঁচ মেয়ের নামে উইল করে লিখে দিয়েছেন এটা কি সম্মত বন্টন হয়েছে সে সম্পদে কি আমাদের কোনো হক নেই প্রথম কথা হলো বাবা তার সন্তানদেরকে বা মা তার সন্তানদেরকে বা যে কেউ একে অন্যকে পরস্পরকে গিফট বা উপহার উপর করতে পারেন অতএব আপনার চাচা তিনি তার মেয়েদেরকে তার সম্পদের যে কোনো অংশ তিনি দান করতে পারেন হেবা করতে পারেন গিফট হিসাবে দিতে পারেন সেটা তার রাইট আছে কিন্তু যদি সমুদয় সম্পদ নিজের সন্তানদেরকে অর্থাৎ কন্যাদেরকে দিয়ে দেন এ উদ্দেশ্যে যেন অন্য ওয়ারিসরা আর সেখানে ভাগ বসাতে না পারেন তাহলে সেটা না কাজ হবে সেটা অবশ্যই অন্য ওয়ারিদের হক নষ্ট করার সামিল হবে আল্লাহ রব্বুল আলমিন সম্পদ বন্টনের ক্ষেত্রে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সে নির্দেশনা দেওয়ার পর বলেছেন ফরিজাত আল্লাহ আল্লাহ নির্ধারণ অতএব কলা কৌশল করে বিভিন্নভাবে চলে বলে এটাকে নিজেরা ভোগ করা বা অন্য ব্যক্তিদেরকে মাহরুম করার চেষ্টা করা এটা ভুল আল্লাহ বলেছেন আল্লাহ তাদের না ইহ মক্কা বলে নাফা আমাদের ওয়ালিদের মধ্যে আল্লাহ যাকে যেটা দিতে বলছে আমরা দেবো কারণ আমরা জানি না কি আমাদের কতটা উপকারে আসবে আমরা আমাদের নিজস্ব চিন্তা ভাবনা থেকে কাউকে দিলাম আর কাউকে বঞ্চিত করলাম এটা করা উচিত নয় অতএব যদি সমস্ত সম্পদ দিয়ে দেন অন্য ওয়ালিদেরকে মাহরুম করবার উদ্দেশ্যে সেটা নাজায়জ হবে আর এখানে যেটি আপনি লিখেছেন সেটা হলো উইল করেছেন অর্থাৎ ওসিয়ত করেছেন ওয়ারিদদের জন্য কোনো ওসিয়ত করা জায়েজ নেই নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সুস্পষ্টভাবে হাদিসে লা ওসিয়ত আলী ওয়ারিসেন ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত নেই ওয়ারিসদেরকে দান করতে পারেন হেবা করতে পারেন অথবা মৃত্যুর পর তাদের যে আল্লাহ হিসা রেখেছে সেই হিসা অনুযায়ী তারা পাবেন মেয়েরা যদি একা থাকেন তাহলে অর্ধেক সম্পদ পান আর যদি একাধিক থাকেন তাহলে তিন ভাগে দুই ভাগ সম্পদ মেয়েরা সমান হারে পান যদি কোনো ছেলে না থাকে অতএব আপনার চাচা যে ওসিয়ত করেছেন সে ওসিয়ত করা চায় নয় আর এমনিতে সাধারণ অবস্থাতে কোনো মানুষ যদি তার সমুদ্র সম্পদ দান করা ওসিয়ত করে যান তো সেটা তার ওয়ান থার্ড সম্পদের মধ্যে কার্যকর হয় টোটাল সম্পদের মধ্যে সাধারণ ওসিয়ত কার্যকর হয় না বিধায় আপনার চাচা এ কাজ করে থাকলে তিনি অবশ্যই শরিয়ার সম্মত কোনো কিছু করেননি স্বামী প্রবাসে থাকে স্বামীর কাজ পর্যন্ত স্ত্রীর একা সফর করে যেতে পারবেন কি না এটা অনেকেই করেন যে স্বামী প্রবাসে থাকেন সৌদি আরবে থাকেন এখান থেকে তিনি অন্য কাফেলের সাথে যান সেখানে যে স্বামীর সাথে মিলিত হন মাহরাম ছাড়া সফর করা মৌলিকভাবে নিষিদ্ধ মাহরামের ব্যবস্থা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলমরা বলেছেন অন্য মেয়েদের সাথে মিলে মিশে যেতে পারবে অন্য মানুষদের সাথে মিলেমিশে যেতে পারবে যেমন এয়ারপোর্ট পর্যন্ত মারহাম রিসিভ করে মারাম পৌঁছায় দিলেন এবং অন্য অন্য মাহারামদের সাথে তিনি অন্য মহিলাদের সাথে তিনি গেলেন যাতে করে কোনো অসুবিধা হলে সেই মহিলা তারা ঠিক কেয়ার করতে পারে এবং এয়ারপোর্ট থেকে স্বামী তাকে রিসিভ করলেন এরকম করলে অনেক লোক একরাম জায়েজ বলেছেন যদিও বেশিভাগাম একরাম সাধারণভাবেই মাহরাম ছাড়া সফর করতে নিষেধ করেছেন সেটা হজর সফরে হলেও বাসার পানির মোটরের সমস্যা হওয়ার কারণে বাড়িওয়ালা সবাইকে পানি ধরে রাখতে বলেছেন আমরা পানি ধরে রেখেছি কিন্তু তার দুজনের ফরজ গোসলের জন্য যথেষ্ট নয় এখন স্বামী যদি আমাকে ডাকেন গোসলে পর্যাপ্ত পানি না থাকায় সায় না দিলে আমি গুণা হবে আমার গুণা হবে কিনা। প্রথম কথা হলো যে পানির বিকল্প ফরজ গোসল করার জন্য আসলে অনেক বেশি পানি আমরা ব্যবহার করি কিন্তু অনেক বেশি পানি আসলে প্রয়োজন নেই অনেক অল্প পানিতেই কিন্তু ফরজ গোসল করা যায় অতএব ফরজ গোসল করার জন্য আপনার কেনা পানি একটা দুই লিটার আড়াই লিটার বোতল পানি দিয়েও কিন্তু গোসল করা সম্ভব বিধায় স্বামী স্ত্রীর পারস্পরিক শারীরিক সম্পর্ক যেটি চরিত্র রক্ষা করবার জন্য প্রয়োজন এবং স্বামীর ডাকে বিষয়ে স্ত্রীর জন্য সাঁড়া দেওয়া আবশ্যক হয়ে যায় স্বামীর পুততা পবিত্রতা এটাকে রক্ষা করবার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজনে সেই জন্য বিকল্প পানির ব্যবস্থা করে হলেও এমনকি পানি যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে তেমন করবে তারপরেও সারা দিতে সচেষ্ট থাকা দরকার নামাজের মাঝখানে যদি বাচ্চা জায়নামাজে পেশাব করে দেয় তাহলে কি নামাজ ভেঙে আবার নতুন করে পড়তে হবে কিনা নামাজের জায়গা পরিবর্তন পবিত্র হওয়া জরুরি জায়নামাজে যদি বাচ্চা পেশাব করে তাহলে সম্ভব হলে আপনি জায়নামাজ থেকে একটু পিছনে সরে যাবেন ডানে সরে যাবেন বামে সরে যাবেন সরে সেখানে সলাত আদায় করবেন আর কোনোভাবে যদি আপনি আশেপাশে একটু সরে গিয়ে একটু সামনে কিংবা একটু পেছনে বা ডানে বা বামে কেবলা মুখিটা ঠিক রেখে যদি আপনি এই দৃষ্টি সরে পেশাবের জায়গায় করলেন না সেখানে আপনার নামাজের জায়গাটাকে আপনি পবিত্র রাখেন সেভাবে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে সেক্ষেত্রে নামাজ ভেঙে তারপরে আমার দেশে মেয়েরা এত সোজা আর ছেলেরা এত পরিমাণ বাটপারে জানে রাতে বলবে ধরবে মহর দশ লাখ বিশ লাখ এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে দশ লাখ এত টাকা বিশ লাখ এত টাকা এখন আমি তো এখনও উপার্জন ওইভাবে করতে পারি না অল্প স্বল্প ইনকাম আর এই কদিন পরে ইটালি চলে যাবো টাকার অভাব হবে সবই তো তোমার আর এই বোকা সোকা সহজ সহজ মেয়েরাও বলে দেয় ঠিক আছে আর টাকা দিয়ে কী হবে আপনি বাদ দেন এগুলো লাগবে না তো তুমি মাফ করে দিছো তো হ্যাঁ আমি মাফ করে দিছি শেষ এই চান্সে ফেলায়া মেয়েদের বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলা সব মহারণা মাফসাপ করে নেয় এবার বেচারি মহিলা বুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কিনা আপনার চুরি করার দরকারটা কি আপনি তখন তো নিজের হক নিতে পারতেন ছেড়ে দিতে বলছে কি আপনাকে অবশ্য না ছেড়ে উপায় নাই কারণ মহিলা যদি বাসরাতে বলে যে না চান্দু টাকা দেওয়া ছাড়া কথা নাই আগে মহর পরিশোধ করো তখন তো বলবে বাপরে বাপ এই মহিলার সাথে ঘর করবো কেমনি ওই বাসার্থীরা ছেলে পালাবে আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বলণ্ডিত করি এবং নষ্ট করি তাদের মহর ঠিক দেই না তো যাই হোক মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন টুকটাক তাদের হাত খরচও দেওয়া উচিত তাদের মা আছে বাবা আছে খোঁজ খবর নিবে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজ খবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন